গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো সকাল সকাল আরেকটা নতুন ব্লগ মানে ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমার গলা, মানে কি বলবো, এত ঠান্ডা লেগেছে, মানে গলাটা মানে বসে গেছিলো পুরো, এখন অল্প অল্প ঠিক আছে। তো সকাল সকাল উঠে সব কাজকর্ম হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। কালকে রাত্রে ফুলকপির তরকারি বানিয়েছিলাম, ওই ফুলকপির তরকারি আর আর কি ছিল, ও কাঁচকলা ভাজা, তো সেটা দিয়ে খাওয়া, ও খেয়ে দিয়ে আমি সকালে শুধু ভাত করেছি, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর কালকে আমার শাশুড়ি শ্বশুর আর আমার বড় মেয়ে ওরা গেছে ওর পিসির বাড়ি। তো বাড়িতে আজকে আর কেউ নেই, শুধু আমি আর আমার ছোট্ট ওই মেয়েটা, ওই যে বারান্দায় খেলছে। তো এখন ও যাওয়ার আগে ঘরে শুধু অল্প ফুলকপি আছে, আর ও যাওয়ার আগে এখন না একটু মাছ দিয়ে গেল, যেহেতু আমরা দুজনই। এই যে এটা মনে হয় রুই মাছ, অল্প তেল আছে, তো তেলটা বড়া করব, ওই মাছের তরকারিতেই দিয়ে দেবো, আর এটা আর আলাদা করে কিছু করবো না। তো আজকে এটাই রান্না করব। আর দেখি একটু লাউ ঘন্ট যদি করতে পারি, একা একা তো আর আমার একার জন্য আর কি, আর ও আসবে একবার সন্ধ্যাবেলা খাবে। আর এই একটা জিনিস কিনেছি তিন থাকের, এক দুটো তিনটে, এটা না বাসন রাখার জন্য, যেহেতু আমাদের রান্নাঘরটা এখন ওখানে ব্যবহার করা হয় না, এপাশে ছোট রুমটা বানানো হবে, তো তাই না এখানে বাসন রাখতে মানে এত অসুবিধা হয়, বাটি গ্লাস তারপর কি বলে কাপ, এগুলো রাখতে না খুব অসুবিধা হয়, তাই ওটা সেদিনকে কিনলাম। ওটাতে এমনি বাটি, ছোট ছোট বাটি গ্লাস আর হলো আর কি ও কাপ, এগুলোই রাখি। তো এই এখন জামা কাপড় ভেজাবো, জামা কাপড় ধুবো, বুধিকে ছাগলকে দিয়েছি। ও আরেকটা কথা, বুধিকে দুদিন ধরে আমি মানে আমার বাপের বাড়ির যে যাওয়ার যে রাস্তাটা, ওদিকে তো ক্ষেতগুলো আছে, ওখানে না দেখি কি ভালো ঘাস। তো মা বললো যে তুই নিয়ে আসিস সেদিকে দিয়ে যাস সকালবেলা, আমি এদিকে জল টল খাওয়াবো, দেখবো পরে বিকেলে আবার নিয়ে যাবি। তো কালকের থেকে আমি তাই করছি, কালকের থেকে কালকেও দিয়ে আসছি, আজকেও দিয়ে আসলাম সকাল সকাল। মানে ওকে এদিক দিয়ে পিছন দিকে দিই, ওদিকে না একটুও ঘাস নেই, ঘাস নেই বলতে গেলে নেই, মানে শুধু মাটি দেখা যায়। তো তার জন্য ওখানে দিয়ে আসলাম, কালকেও দিয়ে আসছি, ওখানে জল টল খাওয়াবে, তারপরে বিকালবেলা আমি নিয়ে আসবো। তাই ছাগলগুলোকে দিয়ে আসলাম। তো এখন জামা কাপড় ভেজাবো, বাসন মাজবো, তারপরে স্নান টান করে পুজো দিয়ে তারপর রান্না বসাবো। আমার তো আমরা দুজন, ছোটো মেয়েটা আর আমি, রান্না করে একভাবে খেয়ে খেয়ে নিবো বাস। আর ও তো সন্ধ্যাবেলা আসবে, ওর জন্য কোনো ব্যাপার না। তো এখন খুব অসুবিধাই হচ্ছে, মানে কয়েকদিন পর পর কয়েকদিন পর পর তোমাদেরকে ভিডিও দিচ্ছি, খুব অসুবিধাই হচ্ছে। দেখতেই পাচ্ছ গলাটা, মানে শরীরটা এত খারাপ, কোনো সময় কোনো সময় এমন হয় যে ভিডিও বানাতেই পারি না, কোনো সময় অল্প হয়, তো এরকমভাবে তো ভিডিওটা দেওয়া হয়, মানে কেমন হয় তোমরাও দেখতে চাবে না। তাই জন্য মানে আজকে দেখি পুরো ভিডিওটা দিব, ভিডিওটা বানাবো। তো চলো তাড়াতাড়ি এবার আস্তে ধীরে কাজগুলো করি, দেখতে থাকো তোমরা সারাদিন কীভাবে কাটে আমার দিনটা। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। চলো।
আমি ছোট একটা টিপ আমি পড়বো এখানে গুড় করে, তুই তো তোমারই টিপ সবসময় আমাকে একটু টিপ দেয় না, আমি
তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান করে এই মাত্র আসলাম। ইস, দেখো এই মেয়েটাকে, মানে ও দিদি নেই না আজকে, ও দিদি না থাকলে একা একা হলেই বাস শুরু হয়ে যায় সব লন্ড ভন্ড। তো স্নান করে মাত্র আসলাম, এসেই তো স্নান করলে এখন শীতকালে এই তেল মাখো, ক্রিম দাও, এই তেল ক্রিম তো দেওয়া হয় প্রত্যেক, মানে ঠান্ডা গরম নেই, তেল তেল দাও হাতে পায়ে, এরকম করতে করতেই না হলেও পাঁচ দশ মিনিট চলে যায়।
তো এখন জামা কাপড় আমার সব ধোয়া হয়ে গেছে, এখন মেয়েকে স্নান করাবো। ও স্নান করানোর আগে যাবো এখন পুজো দিতে। স্নানটা করে নিলাম আজকে, মানে তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো গলা আমার এখনও ঠিক ঠিক হয়নি, গলাটা না খুসখুস খুসখুস করেই। তো যাবো এখন পুজো দিতে, পুজো টুজো দিয়ে তারপর মেয়েকে স্নান করাবো, স্নান করে রান্না বসাবো। ভাত তো হয়েই গেছে সকালবেলা, শুধু ফুলকপি দিয়ে মাছের তরকারিটা করবো, বাস তাহলেই হবে। আর কিছু করবো না আজকে। ও দেখি কয়েকটা কয়েকটা দুই একটা লাউয়ের ডোকা দেখা যায় জাঙিতে, তো দেখি ওইটা যদি পারতে পারি, যদি পারতে পারি তাহলেই হবে, মানে একটুখানি শাক বানাবো তাহলে। তো এই দুপুরের খাওয়া দাওয়া আজকে হবে। চলো ততক্ষণ আমি পুজো টুজো দিয়ে নিই, দিয়ে তারপর মেয়েকে স্নান টান করিয়ে ওকে টিভি দিয়ে টিভি চালিয়ে দিয়ে তারপর আমি যাব রান্না করতে। রান্নার সব মশলাটা না শুকনো লঙ্কাটা ভিজিয়ে রেখেছি, নাহলে মিক্সিতে ভালো মতো না হতে চায় না, মানে কেমন যেন দানা দানা থেকেই যায়। তো তাই ভিজিয়ে রাখলাম, ওটা হয়ে যাক, মানে একটুখানি ভিজুক ততক্ষণে, আমি এই কাজকর্মগুলো করতে করতে ততক্ষণে ভিজুক ওটা। চলো তাড়াতাড়ি কাজকর্ম হলে ভালোই লাগে, তাড়াতাড়ি হয়ে গেলে সব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন রোদ, এত রোদ হয়, মানে দেখেছ, মানে রোদেও না ঘরের মধ্যে লাইট না জ্বালালে হয় না, লাইটটা জ্বালাতেই হয়। রোদের কিন্তু মানে মারাত্মক তাপ, দেখো কি রোদের তাপ, বাপরে বাপ। তো এখন জামা কাপড় টামা কাপড় সব বাইরে মেলে দিয়ে আসলাম। দিনের বেলা মনেই হয় না যে ঠান্ডা,
সন্দেশ খাবো আমি, তো সন্দেশ খাবো, সন্দেশ।
সন্ধ্যা হলেই ঠান্ডা লাগতে শুরু করে। তারপরে একটা খাও একটা খাও,
একটু দেখা মিষ্টিটা।
সন্ধ্যা হলে পরেই ঠান্ডা লাগে। আর দিনের বেলা এত গরম, মনে হয় কি গরম পড়েছে, আর কদিন পরে তো ফ্যান ছাড়া থাকাই যাবে না। চলো, আর দেখো বাতাসা, সেদিন যে পুজো দিয়েছিলাম বাতাসা ছিল, বাতাসা বাতাসাটা এখন খাবে, এটা নাকি ওর প্রসাদ।
হ্যাঁ, আমার পাতা এটা আমি খাবো কিন্তু।
দাও, চিনি কৌটোটাতে রেখে দিয়েছিলাম, তো কালকে দেখেছে, এতদিন কিন্তু লক্ষ্য করেনি, কালকে দেখেছে। তো চলো এখন একে আমি আগে পুজোটা দিই, পুজোটা দিয়ে তারপর স্নানটা করাই।
চলে এসেছি রান্না বান্না করতে। রান্না বান্না কিন্তু অনেকটাই এগিয়ে নিয়েছি, মানে প্রায় হওয়ার হওয়ার দিকে। এই যে এখানে মাছের মশলা কষাচ্ছি, আর এখানে যে সব একবারে ফুলকপিও ভেজে তুলে রেখেছি, নিচে আলু আছে, আর ওই যে এখানে মাছ আছে। তো মশলাটা আগে ভালো করে আগে কষিয়ে নিই, তারপর ওগুলো দিব।
আর মাছের তেলটা ভাবলাম যে মাছের তেলটা দিয়ে মানে ইসে করবো, বড়া করে এটার মধ্যেই দিয়ে দেবো। তেল ছিল না, সরি আমি বারবার তেল তেল বলছি, তেল না, এটা হচ্ছে ডিম। এই যে, তো এটা দিলাম না, না দিয়ে ভাবলাম যে না এটা বড়া করে নেব, আর দিব না ঢেলে। তো এই যে ঝোল দিয়ে দিলাম, এখন এটা একটু ফুটুক, তারপরে এই মাছটা দিয়ে দেবো। আর করবো ওই বড়াটা। আর ওই যে লাউ গাছটা দেখছো, কয়েকটা ডোগা দেখা যায়, তো সেখান থেকে কয়েকটা ডোগা নিচ্ছি, আজকে কাটবো, দেখি পারি নাকি কাটতে, অনেক উঁচুতে তো, দেখি পারি নাকি। লাউ শাক অনেক দিন ধরে খাওয়া হয় না, তো একটু লাউ শাক বানাবো। চলো ওটা হোক, তারপর লাউ শাকগুলো কাটবো। তো রান্না কিন্তু হয়ে গেছে। তো এই দেখো, এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল, মাছগুলো দেখা যাচ্ছে না, ঝোলটা এত বেশি করেছি খালি ফুলকপিগুলো দেখা যাচ্ছে। আর এই যে শাক কয়েকটা ডোগা পেলাম, তো শাক করেছি ভাজা লাউ শাক, রসুন টসুন রসুন কালো জিরে আর শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে।
খাবো একটু মাংস প্লিজ।
আর একটা জিনিস আছে, সেটা হলো বড়া। বড়াটা এই যে পেঁয়াজ লঙ্কা বেসন এগুলো দিয়ে রেডি করে রাখলাম। এখন গরম গরম বড়া ভাজবো আর খাবো। এই মেয়েটা আর আমি, আমরা যেহেতু দুজনেই আছি, ওর জন্য রেখে দেবো, ও মানে ও আসলে তারপরে ভেজে দেবো। তখন আমি মানে দুটো আড়াইটা বাজে এখন, ওকে ওষুধ খাইয়ে দিলাম। তো এখন চলো তাড়াতাড়ি করে আমি আগে বড়াটা ভেজে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর তোমাদের সামনে আসছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজলাম। আজকে যেহেতু বাবা নেই, তো তো গরুগুলোকে আমি জল টল খাওয়ালাম, এবারে মেয়েকে ঘুম পাড়ালাম।
আজকে মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটু শুয়েছিলাম। শুয়ে থাকতে থাকতে চোখটা ফট করে একটু লেগে গেছিলো, তাড়াহুড়ো করে উঠলাম, না বাড়িতে তো বাড়ি তো ফাঁকা, এদিকে বাইরে গরু ছাগল সব আছে, ওই জন্য তাড়াহুড়ো করে উঠলাম। মানে খুব যে ঘুমিয়েছি তাও না, চোখটা একটু লেগেছে, বাইরে কি হচ্ছে না হচ্ছে সবই আমি জানতে পারলাম, মানে জানতে পারি আর কি। যাই হোক, মাও ওদিক দিয়ে ফোন করছে, বুধিকে আনতে যেতে হবে। তো ছোটো মেয়ে যেহেতু ঘুমিয়েছে তাই একটু পরে যাব। মাকে বলবো যে একটু বেশি করে এদিক দিয়ে একটু আসতে, নাহলে হবে না, নাহলে ও ঘরে একা শুয়ে আছে, ও এখনো আসেনি। তাই ভাবলাম যে না, ঘরেও আর থাকতে ভালো লাগছে না, মনে হচ্ছিল না কখন একটুখানি বাইরে গিয়ে একটু বসি, তাই একটু বারান্দায় এসে একটু বসলাম। আর একটু পরেই রোদ চলে যাবে, তো তারপর গরু ছাগল এগুলো সব আনবো। গাছে আর একটা লাউ আছে, এই লাউটা কালকে কাটবো, নাহলে আরও দুই তিনটা লাউ ছিল, সব না পচে গেছে কেমন যেন, কি কারণে যে পচলো, বড় হয়েছিল তাও কি কারণে যে পচে গেল কি যেন বুঝলামও না। তো চলো,
তো তারপর বললাম তোমাদের যে মা ফোন কর মানে ফোন করছিল বুধিকে আনার জন্য, তারপর মাই আসছে, আমি আর যাইনি। ও মা আসলো বুধিকে নিয়ে, পরে বুধিকে বান্ধা ফান্দার পরে একটু পরেই আবার ও চলে এসছে বাড়িতে। আসার পরে আবার বললো যে আমার এখনই আবার যেতে হবে, একটু চা খাবো, চা খেয়ে আবার যাবো কাজে, আবার যেতে হবে। তো পরে মাকে একবার বললাম থাকতে, আবার ভাবলাম ও বললো যে মানে ঠিকও নাই যাওয়া হবে কি হবে না। তো মাও মানে সন্ধ্যা লাগার আগে আগে মাও বেরোয়ছে, তখনই ফোন আসছে যে যেতে হবে। পরে ও সন্ধ্যাবেলা বেরিয়ে গেলো, আমি আবার তাড়াহুড়ো করে পাপাকে ফোন করলাম, পাপাকে বললাম মাকে এদিকে পাঠিয়ে দিতে, তখন পাপা বাড়িতে ছিল না। তো মা আসলো, আর তোমরা তো জানোই অনেকদিন থেকে আমাদের টিভিতে টাকাটা ভরানো হয় না মেয়েদের পড়াশোনার জন্য, যতই হোক মানে যেটুকু মোবাইল থেকে দেখা হয় ওইটুকুই, টিভিতে টাকা মানে টাকা ছিল না, ব্যালেন্স ছিল না, রিচার্জ করাই হয়নি অনেক দিন থেকে। তো তারপরে মানে ও বলে যে না এখনও মানে টিভিতে যদি রিচার্জ থাকে না, তো টিভি সারাদিন টিভি চলে, ওই জন্য টিভিতে কোনো রিচার্জ টিচার্জ করানো হয়নি। তো মানুষের নেশা কেমন হয় আমি আজকে বুঝলাম, মানুষের টিভির নেশা থাকে মানে থাকে, মোবাইলের নেশা থাকে জানি, মানে মার সিরিয়ালদের এত নেশা যে টিভিতে আমার কতদিন ধরে টাকা ছিল না, মা এসে ঠিক পাপাকে ফোন করিয়ে টিভিতে ব্যালেন্স মানে রিচার্জ করিয়ে দিল। এখন এই যে বসে বসে টিভি দেখছে।
তোমার বাবা না টুইন?
টিভি দেখছে, তা এখন সিরিয়াল দেখছে।
দেখ না পাগলের মতন পাকাচ্ছে।
তা আমি মানে অবাক হয়ে গেলাম এটা দেখে যে মানুষের নেশা কি জিনিস। তো যাই হোক, মানে সিরিয়াল দেখলেই নেশা হয়, না দেখলেই নেশা নেই। আমার আগে খুব নেশা ছিল সিরিয়াল, আমিও দেখতাম, সব দেখতাম না, অল্প অল্প নেশা দেখতাম সিরিয়াল। তো এই যে টিভিতে সিরিয়াল মানে রিচার্জ ছিল না টিভিতে, দেখি না সিরিয়াল, নেশাটাও কিন্তু নাই, দেখলেই নেশা হয়, নাহলেই নেশা নাই।
এটা
মানে এমনিও টিভিতে যখন থাকে সিরিয়াল মানে রিচার্জ, হ্যাঁ সেটাই তো, যখন হ্যাঁ যখন থাকে তখন আমি ইচ্ছা করি সিরিয়ালগুলো দেখি না, কারণ আমি জানি যে সিরিয়াল দেখলেই নেশাটা হবে, আর আমার নেশা যদি হয় আমার মেয়ে দুটোরও নেশা হবে।
শখের দাম, শখের দাম হাজার টাকা, লাখ টাকা। এই টিভি এই মোবাইল দেখে নেশা, মোবাইল দেখে নেশা নেশা মোবাইল দেখে
তার জন্য আমি রিচার্জ টিভিতে থাকলেও আমি দেখি না। তো পাপা আবার অনেক কিছু নিয়ে এসছে, একটা টোস্টের প্যাকেট নিয়ে এসছে, এটা মাত্র খুললাম টোস্টের প্যাকেটটা, চা খাওয়া হয়েছে তো মাত্র, পাপা আসলো, চাটা বানালাম। ও পাপা আবার এটাও এনেছে, এই যে মিহিদানার, মনে হয় মিহিদানার সন্দেশ, ঠিক জানি না, এই দুটো সন্দেশ দিয়ে গেল মেয়ের জন্য।
নাচে দেখ দিদি ভাইটা দেখ,
তো এগুলো দিয়ে গেল। আর কি এনেছিল, চা খাওয়া হলো, টোস্ট আমি রেখে দিয়েছি খুলে। তো এগুলোই ছিল। আনার পর
দিদি পুতুলটা
তো ও তো অনেক রাত্রে আসবে বললো, রাত্রি হবে ওর আসতে।
পুতুলটা পুতুলটা ভালো আছে, তোরটা ভেঙে গেছি।
তাই আমি এখন এই যে যেই তরকারিটা আছে একটু গরম করবো, আর গরম গরম ভাত বানাবো, বাস খাওয়া হয়ে যাবে। আর মা আজকে রাত্রে থাকবে আমাদের এখানে, তো তাই আর বেশি বড় করবো না ভিডিওটা, বেশি রাতও করবো না। এখন মার সাথে একটু গল্প গুজব হবে, অনেকদিন পরে মা আসলো, থাকবে আমাদের বাড়িতে।
এর কি চোখ, চোখ এরকম হয়?
তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এই দেখো চোখ, দেখো চোখ, চোখ এরকম হয়।
দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্লিজ ভিডিওটি পুরোপুরি দেখবে, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।